আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। মাত্র এক কাপ শুকনো চাউলের গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি খুবই মজার দুর্দান্ত স্বাদের একটা পিঠার রেসিপি। পিঠাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। তো আমার মনে হয় তোমাদের কাছেও আজকের এই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। পিঠা তৈরির শুরুতে ব্যাটার তৈরি করব, এর জন্য বলে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো। এখানে বাটি মেপে দেড় বাটি গুঁড়ো নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে ভেজা আতপ চাউলের গুঁড়ো নিতে পারো। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন এই চাউলের গুঁড়োর ভিতরে নিয়ে নিচ্ছি পানি, নর্মাল পানি। সবটুকু পানি একসাথে ঢেলে দিব না, শুরুতে হাফ বাটি পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিব যেন এর ভিতরে কোনো রকম দলা না থাকে। বন্ধুরা, এখানে দেড় বাটি চাউলের গুঁড়োর জন্য আমার পানি লাগছে এক বাটি। তোমরা যদি এভাবে মেপে ব্যাটারটা তৈরি করো তাহলে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হবে। ব্যাটার কিন্তু রেডি। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ঘনত্বটা কেমন হয়েছে। এখন এই ব্যাটারের অর্ধেকের থেকে একটু কম পরিমাণ একটা বাটিতে নিয়ে নিলাম। আজকের এই পিঠাটা আমি দুইটি কালারে তৈরি করব। তো বাটিতে এখন নিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা food colour, orange food colour. এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে ফুড কালার মিশিয়ে এভাবে পিঠাটা তৈরি করতে পারো। এতে করে পিঠাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ফুড কালার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে স্টিলের একটা থালা নিয়েছি, আর থালায় কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে এরকম করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এখন সাদা ব্যাটার এই স্টিলের থালায় দিয়ে দিলাম। আজকের এই পিঠাটা কিন্তু আমি সম্পূর্ণ নতুন নিয়মে তৈরি করে নিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে যে ফুড কালার মিশিয়ে যে ব্যাটারটা রেখেছি সেটাও কিন্তু আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি।
এখন ভাপে দিব, এর জন্য চুলায় প্যান দিয়ে প্যানে পানি দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন থালা দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমরা তো সাধারণত আটা সিদ্ধ করে পিঠা তৈরি করে থাকি, তো আজকে একেবারে নতুনভাবে এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাপ দেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে ফুড কালার মেশানো বাটিটাও আমি ভাপে দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। দেখো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই দুইটি পাত্র ভালোভাবে ঠান্ডা করে নিয়ে একটা ছুরির সাহায্যে একটু এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা থালায় নামিয়ে নিয়ে এখন ভালো করে ডোটা মাখিয়ে নিচ্ছি। কাজটা কিন্তু একেবারে সহজ। একেবারে নতুনভাবে আজকে এই ফুল পিঠাটা তৈরি করে দেখাবো। দেখো বন্ধুরা, দুটো ডোই আমি তৈরি করে নিয়েছি আর ডোগুলো অনেক বেশি সফট হয়েছে। এখন পিঠা তৈরি করব, এজন্য শুরুতে এরকম ছোট লেচি কেটে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একটু ছোট করে তৈরি করতে হবে, তাহলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অতিরিক্ত কোনো চাউলের গুঁড়ো দেওয়ার দরকার নেই। বটি নিয়ে এরকম একটু চটকে হাতের তালুতে নিয়ে বল শেপ দিয়ে দিলাম। এখন পিঠা তৈরি করব, এর জন্য একটা ছাঁচ নিয়েছি প্লাস্টিকের। এই ছাঁচে অল্প একটু তেল দিয়ে দিলাম। এভাবে তেল দিয়ে পিঠাটা তৈরি করলে কিন্তু আর লেগে যাবে না। এখন ছাঁচে দিয়ে এভাবে একটু চেপে চেপে পিঠাটা তৈরি করতে হবে। এখন পিঠাটা তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন নাইফের সাহায্যে এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এভাবেও পিঠাটা রাখতে পারো, তবে এরকম একটু ডিজাইন করলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, এখানে একটা ঔষধের খোলা নিয়েছি, এই খোলা দিয়ে এখন একটু ডিজাইন করব পাশ দিয়ে।
যেহেতু পিঠাটা হচ্ছে ফুল পিঠা, একটু ফুলের মতো সাজিয়ে নিলে দেখতে খুবই সুন্দর লাগবে। পিঠাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। দেখো কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটা সাদা ডো দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। আজকের এই পিঠাটা চাইলে কিন্তু তোমরা যে কোনো অনুষ্ঠান কিংবা মেহমান আপ্যায়নে তৈরি করে নিতে পারো। খেতেও অসাধারণ আর দেখতেও সেই সুন্দর। সেম কায়দায় পিঠাটা তৈরি করে নিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখলে যে কেউ কিন্তু এই পিঠাটা খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। চিনি শিরা তৈরি করব, এর জন্য প্যানে নিয়ে নিলাম দেড়শো গ্রাম পরিমাণ চিনি আর দেড় কাপ পানি, এক চিমটি লবণ, কারণ মিষ্টি খাবারে লবণ না দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে না। আর একটাই এলাচ, এলাচ অবশ্যই ফাটিয়ে দিতে হবে, তাহলে খুবই সুন্দর ফ্লেভার আসবে। এখন দুই থেকে তিন মিনিট জাল করে নিচ্ছি। এটা কিন্তু জাল করে ঘন করার দরকার নেই, জাস্ট চিনি গলে যাবে, শিরাটাও রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, চিনির শিরা কিন্তু এখন রেডি। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠা ভাজার জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে পিঠা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, পিঠা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। একটু সময় নিয়ে পিঠাগুলা ভেজে নিব, তাহলে পিঠাগুলার ভিতরে যেমন কাঁচা থাকবে না, তেমনি কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। যেহেতু শুকনো চাউলের গুঁড়ো দিয়ে তৈরি, এর জন্য পিঠাগুলা অনেক বেশি মচমচে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলা ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো ভাজার পরে পিঠায় কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি।
আর ওদিকে চিনির শিরাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য গরম থাকতে পিঠাগুলা চিনির শিরার ভিতরে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই পিঠাগুলা কিন্তু একেবারে ভিজে নরম হয়ে যাবে না। সব মিলে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবে, দেখবে এর ভিতরে চিনির শিরাটা ঢুকে গেছে, তারপরেও পিঠাগুলা অনেক বেশি মচমচে আছে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই সহজভাবে তোমাদের সাথে মজার একটা পিঠা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।